আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি মিরপুর 2 থেকে Mirpur shopping centre Bismillah crockeries and gift corner shop number 119 120 থেকে আপনাদের মাঝে আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হলো মিয়াকোর ইন্ডাকশান চুলা প্লাস ইনভার্টার। এটা হলো মিয়াকো ইন্ডাকশান চুলা প্লাস ইনভার্টার। আমি আপনাকে এখন চুলাটা আনবক্স করে দেখাচ্ছি। এই যে দেখুন, লাইনটা গেল, লাইন। এই যে আপনি চুলাটা দেখেন, মিয়াকো কোম্পানির ইনভার্টার প্লাস ইন্ডাকশন বটা, কোয়ালিটি ফুল একটা ইন্ডাকশন চুলা। এটা মডেল হলো tc marble 07। এর আগের যে মডেলটা ছিল এটা হলো 06, এটা হলো 07, মানে সবচেয়ে আপডেট মডেল এবং কোয়ালিটি ফুল আপনার একটা ইন্ডাকশন চুলা। ইন্ডাকশন চুলা সবচেয়ে বেশি ফ্যাসিলিটি হলো, যেটা আমি আপনাকে বলি, সবচেয়ে বেশি ফ্যাসিলিটি হলো আপনার যদি বাসায় বাচ্চা কাচ্চা থাকে, কারণ চুলা রান্না করলে গরম হবে, গরম হলে বাচ্চারা হাত দিলে হাত পড়া যাবে। ইন্ডাকশানে এই ধরনের কোনো প্রবলেম হবে না। আপনি নিচে একটা টিস্যু দিয়ে খাবারটা রান্না করতে পারবেন। এই অংশটা কখনোই গরম হবে না, আপনার পাত্রের নিচের অংশটাই গরম হবে, এই অংশটা কখনো গরম হবে না। দ্বিতীয়ত হলো আপনার ইন্ডাকশন চুলার সবচেয়ে বেশি আরও একটা প্লাস পয়েন্ট হলো আপনার বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী, খুবই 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 সাশ্রয়ী, যেটা অকল্পনীয় একটা সাশ্রয়ী বিদ্যুৎ বিল আসবে আপনার। যদি আপনি টানা 3 বেলা ইউজ করেন, প্রত্যেক দিন আপনি 3 বেলা ইউজ করেন, আপনার বিদ্যুৎ বিল 350 থেকে 400 টাকা, তো সর্বোচ্চ 350 থেকে 400 টাকা। যদি আপনার ইন্ডাকশান প্লাস ইনভার্টার চুলা আপনি ব্যবহার করেন, তাহলে 350 থেকে 400 টাকা প্রত্যেক মাসে আপনার বিদ্যুৎ বিল আসতে পারে। আর যদি আপনি মাঝে মধ্যে ইউজ করেন বা আপনার হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে বা আপনার এই ইমার্জেন্সি লাগতেছে, তখন যদি মাঝে মধ্যে ইউজ করেন, অথবা আপনি বিদ্যুৎ বিল কত আসতেছে বা ক টাকা আসলো তো নিজে টেরে পাবেন আসলে কত টাকা বিদ্যুৎ বিল আসছে। আপনি এই সব কেটে ছুটে বাদ দেওয়ার পরে দেখবেন না যে আপনার এটা বিদ্যুৎ বিলে আসেনি, এমন একটা পরিস্থিতি আসবে। এটা খুবই একটা কোয়ালিটিফুল এবং বিদ্যুৎ সাশ্রয়ী ইন্ডাকশন একটা চুলা। এটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটা কখনো গরম হবে না, এটা তাপ হবে না, শুধু আপনার খাবারটা গরম হবে। প্র্যাকটিক্যালি আমি আপনাকে দেখাচ্ছি। আমি পাত্রটা রাখতেছি চুলার উপর দিয়ে, আছে না, দেখেন পানি দিচ্ছি।
চুলাটার সিস্টেম হলো এই যে দেখেন, অন বাটনে আপনাকে ক্লিক করতে হবে। অন লেখা ওঠার পরে আপনাকে ফাংশনে ক্লিক করতে হবে। 88 তাপমাত্রা আপনাকে বাড়ানোর জন্য প্লাস বাটনে ক্লিক করলে 300, কাছ থেকে 300, আমি যতবার বাটনে ক্লিক করবো ততবার 300 করে বাড়বে। 600, 900, 1300, 1600, 1900, 2200। সর্বোচ্চ ওয়ার্ড হলো 2200 ওয়াট। এটা আপনার সর্বোচ্চ হাই স্পিড ওয়াট হবে 2200 ওয়াট। 2200 ওয়াট যখন উঠবে তখন দেখবেন 2200 ওয়াটের উপরে লাল বাতি জ্বলে থাকবে। প্রত্যেকটা ওয়ার্ডের উপর যখন যে পরিমাণ ওয়াট থাকবে তখন প্রত্যেকটা ওয়ার্ডের উপরে আপনার এরকম লাল বাতি জ্বলে থাকবে। যখন আপনি কমাবেন তখন দেখেন একটা একটা করে আপনার লাল বাতি বন্ধ হয়ে যাবে। আমি কতটুকু সময় ইউজ করছি দেখেন আপনাকে,
আপনি ওইটা দিয়ে না।
দেখেন পানিটা এখনই গরম হয়ে গেছে।
30 মিনিট আধা।
ভিডিও এই যে দেখেন আর একটা অপশন দেখাচ্ছে আপনাদেরকে, যেটা আপনাদের প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা অপশনে দেখেন লেখা আছে আলাদা আলাদা অপশন। এগুলো লেখার একটাই কারণ হলো কি, আপনি যদি এই জিনিসগুলো এই চুলা আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে টাইম, টেম্পারেচার অটোমেটিক সিলেক্ট করা রয়েছে। কিভাবে আপনি সেই জিনিসটা ইউজ করবেন, আমি যেহেতু ওয়াটার দিয়েছি সেক্ষেত্রে আমি ওয়াটারটাই সিলেক্ট করব। আপনি অন করার পরে ফাংশনে ক্লিক করবেন। অন করার পরে ফাংশনে ক্লিক করবেন, দেখেন লাল বাতিটা বারবার চেঞ্জ হবে। যেহেতু আমি ওয়াটার দিয়েছি সেক্ষেত্রে আমি ওয়াটার দিয়ে দিলাম। দেখেন পানিটা গরম হতে গরম হতে কতটুকু সময় লাগে, 30 সেকেন্ডের সময় লাগবে না পানি গরম হতে। মানে অটোমেটিক যে টেম্পারেচার সেট করা হয়েছে চুলাতে, সেই টেম্পারেচার আপনি সিলেক্ট করে রাখেন, বা আপনি যে জিনিসটা যদি চুলাতে ব্যবহার করেন সেই টেম্পারেচার আপনি ইউজ করলে অটোমেটিক আপনার খাবারটা চুলায়, মানে গ্যাসের চুলা যে রান্না করতে যে পরিমাণ সময় লাগে তার চেয়ে অর্ধেকেরও সময় বেশি লাগবে। দেখেন এই যে পানি গরম হয়ে 30 সেকেন্ড লাগে না, কি পরিমাণ পানি উঠতে বাংলাদেশে। দেখেন এটা আপনাদের চোখের সামনে। মিয়াকো অফিসিয়াল একটি ওয়ারেন্টি কার্ড থাকবে, অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। 1 বছরও পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। যদি আপনারা আমাদের এই চুলাটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান, আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বাসায় পৌঁছে দিব। আর এটার আমরা প্রাইস রাখতেছি 4200 টাকা। 4200 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মালটা রিসিভ করতে পারবেন। যদি আপনি মালটা রিসিভ করতে পারবেন 4200 টাকায়। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।